Hello everyone, welcome back to my channel. Good morning, Biswaprana's lifestyles and ব্লগসে করছি তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে বাড়ির প্রথম দিন, আজকে সকাল থেকেই অঝড় ধারে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার মতন চলছে এবং বৃষ্টি হচ্ছেও, মাঝে মধ্যে মেঘলা করে আছে। আর পেউ এখন তোমার দেখো ঘুম থেকে উঠে খেলু খেলু করছে, আর এখানে বৃষ্টি দেখছে। আর এখানে মা রয়েছে, মা এখন পেউর সাথে একটু খেলছে, মানে নাতনির সাথে একটু খেলছে, আর তার সঙ্গে আমিও ফুটেজ নিচ্ছি। আর পেউ তোমার নামবে বলে ওরকম করছে। তো এখন আমি তোমার স্নান টান করে চলে এসেছি। তো এখন স্নান টান করে এসে মা আমাকে একটা নতুন কাফতান কিনে দিয়েছে, যেটা দেখতে পাচ্ছ এই রেড কালারের কাফতানটা ভীষণ সুন্দর। তো আমি এখানে একটা টোনার কিনেছি, এটা হচ্ছে জয়ের টোনার, এটা হচ্ছে তোমার মেবি অরেঞ্জ টোনার, এখন মনে পড়ছে না। তো টোনারটা মানে অ্যারোমাটা এতটা ভালো যে কি বলবো, মানে আমি মাখলে হয়তো বাড়ির সবাই গন্ধ পেয়েছে এরকম ব্যাপার। তো এখানে আমি একটু সিঁদুর আর একটু লিপস্টিক দিয়ে নিচ্ছি, যেটা সবার সব মানে প্রতিদিনকার ম্যান্ডেটরি কাজ। আর এই পাপটা কিন্তু পেউরি পাপ, আমি ওর থেকে একটু ভাগ বসিয়ে নিয়ে একটু করে নিই, কারণ সত্যি এত গরম ঘেমে যায়। এবার আমার কাজ হচ্ছে একটু পুজো করে দেওয়া, তো এখানে আমি একটু পুজো করে দিই। আর এতক্ষণ কিন্তু ঘুমোচ্ছিল, এবার যেই আমি চান টান করে এসছি কি জানি কিভাবে ঘুম থেকে উঠে পড়েছে। তো সেই জন্য আজকে ঘন্টা বাজাতে কোনো অসুবিধা নেই, না হলেও ঘুমিয়ে থাকলে আমি খুব একটা ঘন্টা শাকটা বাজাই না। মা যখন পরে পুজো করে তো তখন ঘন্টা শাকটা মা বাজিয়ে দেয়। তো এখন তোমার দেখো মানে আমি পুজো করছি, আর তার সঙ্গে পেউ তোমার ওখান থেকে কিন্তু বসে বসে সব দেখছে। তো <laughs> দেখো, আর ওর দাদা মানে হচ্ছে ঠাকুরদাও কিন্তু যখন পুজো করে শাঁখ বাজায়, পেউ কিন্তু দেখে। আমি অনেকবার ভিডিও নেওয়ার চেষ্টা করেছি,
শাক বাজাচ্ছি।
অনেকবারই ভিডিও নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কি বলতো মানে ভিডিও অন করলেই ও বুঝতে পেরে যায়।
আয় পয়ু, পয়ু হাম্বু কেমন ডাকে রে, হাম্বু হাম্বু, পয়ু হাম্বু হাম্বু, টুকি পয়ু, এ পয়ু টুকি।
তো ওখানে তো অনেকে পেউর সাথে খেলে টুকি টুকি, তো এখানে আমি একটু পেউর সাথে টুকি টুকি খেলছি, কারণ মামা তখন ঘুমোচ্ছে, মামা ঘুম থেকে উঠলে আবার ওর সাথে খেলবে। এখানে বাপিও খেলে, মাও খেলে, প্রচুর সবাই খেলে। তো মা বললো ওখানে কালকে তো এখানে এসেছিলাম তখন তোমার লুচি খেয়েছিলাম, লুচি আর আলু কুমড়ো তরকারি মা করেছিল। তো আজকে মা বললো মানে ময়দা আছে, তোকে কি আবার লুচি করে দেবো? বললাম না, আজকে আমাকে আর লুচি করে দিতে হবে না। তো মা ভীষণ সুন্দর এগরোল করে, তো বললাম যে তুমি আমাকে এগরোল করে দাও। তো দেখো মা এখানে অলরেডি একটা এগরোল করে নিয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো যাকে বলে। তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে, তোমাকে তুমি এগরোল করে দাও। তো এখানে আমি আজকে দুটো এগরোল খাবো, বাইরে গিয়ে তো আর দুটো এগরোল খাওয়া যায় না, তো এখানে এখন দুটো এগরোল খাবো। আর ভাই তো ঘুম থেকে ওঠে অনেকটা পরে, লাইক 12টা ফারোটা 11টায়, তো সেই জন্য পরে খাবে, ওটা পরে করে দেবে মা। তো দেখতে পাচ্ছ কত ইয়ামি এগরোল চলে এসছে, আর অপেক্ষা করা যাবে না, এবার তো খেতেই হবে। তো দেখতে পাচ্ছ এখন পেউকে স্নান টান করিয়ে এক রাউন্ডের খাবার খাইয়ে ওপরে নিয়ে এসেছি খেলবার জন্য।
অপয়ু এসো, পয়ু ওখানে যায় না, আসো। এ টুকি,
তো এখানে পেউর মামা চলে এসছে পেউর সাথে খেলবে বলে। আর এখানে আমাদের কিন্তু যেখানে চেয়ারটা ছিল ওখানে কিন্তু একটা আলমারি ছিল, ওই আলমারিটা এখন আমার ঘরে শিফট করে নিয়েছি, আর ঐশ্বর্যকে আরেকটা আলমারি কিনেছি।
পয়ু মামাকে আদর করে দিচ্ছে, আদর আদর। এসো পয়ু এসো। উরি বাবা রে বাবা রে বাবা রে বাবা রে।
তো এখানে তোমার জায়গাটা কতটা বেরিয়েছে, চেয়ারটাও সরিয়ে নেওয়া হয়, তো জায়গাটা অনেকটা পাওয়া যায়। পেউরও হাঁটাচলা করতে খুবই সুবিধা, দেখতে পাচ্ছ চেয়ারটা সরিয়ে দিয়েছি, কতটা জায়গা হচ্ছে।
অপয়ু তুমি কি করস?
আর তোমার পেউকে ওই জায়গাটায় চেয়ার দিয়েছি, কারণ না হলে খুবই ও এদিক ওদিক হাত ধরে নেয়। তো দেখতে পাচ্ছ আলমারিটা তোমরা দেখলে।
আর একটা পয়ু আছে? উরি বাবা রে, আরো কোথায় পয়ু?
আর পেউর আজকাল দেখো আয়নাতে মুখ দেখলেই ও তাকে একেবারে মানে আদর করতে যায়, ও ভাবে বোধহয় ওর মতনই কেউ একজন বসে রয়েছে।
কোথায়? ওটা পয়ু, ওইটা পয়ু, ওইটা পয়ু, ওইটা পয়ু।
তো এইভাবেই সময় কেটে যাচ্ছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওখানে গিয়ে কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? নোংরা নোংরা নোংরা, হাত দেয় না। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
এখানে আমি রয়েছি, আর এত গরম লাগছে কাফতানটা পরে, কাফতানটা ভীষণ সুন্দর দেখতে, কিন্তু যেহেতু কী বলতো হাতাটা অনেকটা বড়, তো যথেষ্ট মানে গরম লাগছে। আর পেউর পিছনে তো মানে অবিরাম ছুটতে হয়। তো যাই হোক, এখন দেখো পেউর অবস্থাটা দেখো, এখান থেকে খাটটা কতটা নিচু, তাও পা তুলে ওপরে ওঠার চেষ্টা করছে এবং ওপরে উঠেও গেছে, কিন্তু ওইখানে আমাদের জানলায় একটু খোঁচা আছে বলে উঠতে দিচ্ছি না, নাহলে কিন্তু একটুখানি টাচ দিলেই কিন্তু ওপরে উঠে যাবে। তো যাই হোক, অনেক বায়না টায়না করাতে একটু ওপরে উঠিয়েছি, দেখতে পাচ্ছ একবার এদিক ওদিক করছে।
টুকি
এবার এখানে তোমার যেহেতু রাস্তা ধারে বাড়ির সেফটির জন্য ওখানে একটুখানি নেট দেওয়া হয়েছিল, এবার এত কিছু চিন্তা করে দেওয়া হয়নি, এবার সব জায়গায় একটু একটু মাঝে মাঝে খোঁচা আছে।
টুকি পয়ু টুকি টুকি,
তো এখানে দেখো এখন খেলছে, টুকি টুকি খেলছে আর এখানে হাসছে।
বাবা রে।
আর তার সঙ্গে এখন নতুন একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমার এই ম্যাক্সির কালারটা আর লেসটা ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্য আমার কাছে এখন ঘুরঘুর করে দেখছে, এমনকি এতই পছন্দ হয়েছে যেহেতু প্রপার রেড কালার, তো টিভিটাও দেখছে না, লেসটার দিকে খটোমটো করে চলেছে। আর যেহেতু ওই বাড়িতেও ধরো তোমার জানলাতে উঠতো, তো এখানেও জানলাতে ওঠার বায়না তো রয়েইছে। তো এখন এদিক ওদিক করছে, ভাবছে উঠবো কি নামবো, এখন এই চলছে। তো খুঁটিনাটি বিষয় নিয়ে এন্টারটেনমেন্ট তো থাকেই থাকে। এবার অনেক অনেক কিছুর পর একবার করে ওঠার বায়না, আর যে উঠে যাবে বলবে আমি নামবো। তো দেখতে পাচ্ছি এই আলমারিটা কিন্তু নতুন নেওয়া হয়েছে।
আলমারিটা এত জামা কাপড় হয়ে যাচ্ছে যে আলমারি না কিনলেই হয় না, তো আলমারি একটা নেওয়া হলো। তো আলমারিটা তোমাদেরকে দেখাবো। আর এখানে নিজেই দরজা খুলছে, নিজেই বন্ধ করছে, এই করছে। আর সুন্দর একটা হাওয়া দিয়েছে, যার জন্য গরমটা সেই মুহূর্তে অতটা লাগছে না। আর এইভাবেই চলছে পেয়ুর সাথে। আর মা আজকে করছে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আর যেটা কিনা খেতে আমার খুব ভালো লাগে। অলরেডি কালকেও আমি ওই বাড়িতে লাল লাল ঝাল ঝাল চিকেন খেয়ে এসেছি। আর মা বললো আগের দিনকে তোর ইলিশ মাছ ছিল, তো আমি তো খাইনি, তো আজকে মা আবার ইলিশ মাছ দিয়েছে। দেখতে পাচ্ছ খুব ভালো একদম ফ্রেশ ইলিশ মাছ। ইলিশ মাছ খেয়ে খেয়ে আমার সত্যি আমার পুরনো হয়ে গেছে, নতুন আর কিছু নেই। তবু ইলিশ মাছ তো ইলিশ মাছই হয়, সেটা পুরনো হয় না। সঙ্গে কলমি শাক ছিল।
টাটা, ছাতা নিয়েও যেতে হচ্ছে। টাটা পয়ু, পয়ু টাটা। আরে বাবা, বাজা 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 পয়ু, বাজা বাজা পয়ু। ওরে বাবা, কে পুজো করছে রে? ওরে বাবা রে, কে পুজো করছে? এটা পেয়ু পুজো করছে, এটা পয়ু রানী পুজো করছে। পয়ু বাজা পয়ু, আরেকবার বাজিয়ে দাও সবাইকে। হ্যাঁ, দারুণ দারুণ।